আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, মহিলাদের নামাজের পার্থক্য, যে বিষয়টা পুরুষ এবং মহিলাদের মধ্যে নামাজের যে পার্থক্যটা আছে, এই বিষয়ে আমি দলিল দিয়ে হাদিস থেকে এবং বিভিন্ন ফতুয়ার কিতাব থেকে সহি দলিল দিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং সকল মা বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন বা যারা আমার বন্ধুগণ যারা ফেসবুকে পেজে আছেন, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন সওয়াবের নিয়তে। আমি এই সম্পর্কে আলোচনা শুরু করছি। মহিলাদের নামাজের পার্থক্য হলো যে আপনার তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কাঁধ পর্যন্ত ওঠানো, এটা হলো মহিলাদের নিয়ম। তাবারানি কাবির 22 খণ্ড 19 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। হাত কাপড়ের ভিতর হতে বের না করা, মহিলারা হাত কাপড়ের ভিতরে রাখবে। এটা তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো 1173 নম্বর হাদিসে রয়েছে। এরপরে 3 নম্বর হলো হাত বুকের উপরে রাখা। মহিলাদের 3 নম্বর হলো হাত বুকের উপরে রাখা। এটা ফতোয়া শামীর প্রথম খণ্ডে 400 আপনার 87 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। 4 নম্বর হলো আঙ্গুল সমূহ মিলিয়ে ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর স্বাভাবিক রাখা, পুরুষদের মতো বাম হাতের কবজি না ধরা। এটা ফতুয়ায়ে রাহিমিয়া সপ্তম খণ্ডের 222 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনার 5 নম্বর হলো রুকুতে পুরুষদের তুলনায় কম ঝুঁকা। আমি আপনাদের কাছে, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে যে বিষয়টা বলতে চেয়েছি যে মহিলা এবং পুরুষদের মধ্যে যে নামাজের পার্থক্যটা রয়েছে, যারা আহলে হাদিসের যারা রয়েছে তারা মহিলা এবং পুরুষদের নামাজ সমান বর্ণনা করে, যে মহিলা পুরুষদের মধ্যে নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার 6 নম্বর হলো রুকুতে উভয় বাহু পাঁজরের সঙ্গে পরিপূর্ণ মিলিয়ে রাখা। এটা মুসান্নাফে আব্দুল রাজ্জাক, হাদিস নাম্বার হলো আপনার 5069 নাম্বার হাদিস, 5069 নাম্বার হাদিস। 7 নাম্বার হলো রুকুতে উভয় হাত হাঁটুর উপর স্বাভাবিক রাখা এবং হাতের আঙ্গুল সমূহ মিলিয়ে রাখা, পুরুষদের নেই আঙ্গুল ছড়িয়ে হাঁটু না ধরা। এটা তাহতাবির 215 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। 8 নম্বর হলো রুকুতে উভয় পায়ের গোড়ালি পরিপূর্ণ মিলিয়ে রাখা, ফতোয়া শামীর প্রথম খণ্ড 504 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটু দলিলগুলি বলতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং মনোযোগ সহকারে শুনতে থাকেন। আমি ভিডিওটা তো দেরি করব না।
8 নম্বরে আপনার, 8 নম্বরে রুকুতে উভয় পায়ের গোড়ালি পরিপূর্ণ মিলিয়ে রাখা। 9 নম্বরে হলো অত্যন্ত আপনার জড়সড় ও সংকুচিত হয়ে সিজদা করা। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার হলো 5069। 10 নম্বর হলো সিজদায় পুরুষদের ন্যায় কনুদ্বয় খোলা ও ছড়িয়ে না রাখা, মানে দুই হাতের কনু এটি ছড়িয়ে রাখা যাবে না। এটা 11 নম্বর হলো উভয় রানের সঙ্গে পেট মিলিয়ে রাখা। এরপরে এটা হলো মারাসিলে আবি দাউদ হাদিস নাম্বার হলো আপনার 87 নাম্বার হাদিস। 12 নাম্বার হলো বাহুদ্বয় ও সাধ্যানুযায়ী পাঁজরের সঙ্গে মিলিয়ে রাখা। 13 নম্বর হলো উভয় কনুই মধ্যমে মাটিতে মিলিয়ে রাখা। 14 নম্বর হলো সিজদায় উভয় পা খাড়া না রাখা, বরং ডান দিক দিয়ে উভয় পা বের করে মাটিতে বিছিয়ে রাখা এবং উভয় পায়ের আঙ্গুলসমূহ যথাসম্ভব কিবলামুখী করে রাখা। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার হলো, হাদিস নং হলো 2781, 2792 নাম্বার হাদিস। 15 নাম্বার হলো আপনার বৈঠকের সময় বাম নিতম্বের উপর বসা। মুসান্নাফে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ডের 139 নাম্বার হাদিস রয়েছে। 16 নাম্বার হলো এবং উভয় পা ডান দিকে দিয়ে বের করে কেবলামুখী করে মাটিতে বিছিয়ে রাখা। এটা আল ইস্তিসকার প্রথম খণ্ডের 480 নাম্বার পৃষ্ঠার মধ্যে রয়েছে। 17 নম্বর হলো বৈঠকের সময় হাতের আঙ্গুল সমূহ মিলিয়ে হাঁটুর বরাবর রাখা। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার হলো 2785 নাম্বার হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, দাঁড়ানো অবস্থায় মহিলাদের উভয় পা মিলিয়ে রাখা স্পষ্ট কোনো প্রমাণ না থাকায় হযরত থানবী সাহেব, উনি আশরাফ আলী থানবী সাহেবের দু পায়ের মাঝে পুরুষদের ন্যায় চার আঙ্গুল ফাঁক রাখা ফতোয়া দিয়েছেন। এমদাদুল ফতোয়া প্রথম খণ্ডে 222 নম্বর পৃষ্ঠা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা এবং মহিলা মাদেরকে বলছি, যারা বোনেরা আপনারা ভিডিওটি দেখছেন, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এর থেকে আর সহি বা এরকম ভিডিও পাবেন না। আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পুরুষ ভাইদেরকে বলছি, আপনারা ভিডিওটা আপনারা শেয়ার করবেন অবশ্যই, কারণ এই ভিডিওটার ভিতরে মহিলাদের নামাজের যেই নিয়মকানুন এবং দলিলকৃতভাবে আমি খণ্ড, পৃষ্ঠা নাম্বার, কিতাবের নাম সব কিছু বলেছি। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই পেজে এরকম ইসলামিক ভিডিও পেতে পেজটা ফলো করে আপনারা সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।